আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের মৌলিক উৎপাদকের গল্পের পৃষ্ঠা নম্বর 55 এর 4 থেকে 9 নং পর্যন্ত সমাধান করব। এর আগের পাঠে আমরা 1 থেকে 3 পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আমরা এগুলি অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে। একটি লোকাল বাস সার্ভিসে দুই রকম বাস রয়েছে যেগুলি সকাল 8টা থেকে একসাথে যাত্রা শুরু করে। প্রথম ধরনের বাসগুলো প্রতি 15 মিনিট পর পর সেরে যায়। দ্বিতীয় ধরনের বাসগুলো প্রতি 20 মিনিট পর পর সেরে যায়। কোনো একটি দিনে সকাল 8টা থেকে 11টার মধ্যে প্রথম, দ্বিতীয় দুই ধরনের বাসই একই সাথে বা একই সময়ে কতবার সেরে যায়? অর্থাৎ একটি লোকাল বাস সার্ভিসে দুই রকম বাস রয়েছে। একটি বাস, প্রথম বাস অর্থাৎ প্রথম ধরনের বাসগুলো 15 মিনিট পর পর এবং দ্বিতীয় ধরনের বাসগুলো 20 মিনিট পর পর সেরে যায়। কোনো একটি নির্দিষ্ট দিনে সকাল 8টা থেকে 11টার মধ্যে দুই ধরনের বাস কতবার বলতে একই সাথে অথবা একই সময়ে কতবার সেরে যাবে? আমরা লিখে নিয়েছি যে 15 মিনিট এবং 20 মিনিটের লসাগুর সমপরিমাণ সময় পর বাস দুটি একই সাথে সেরে যাবে। এখন আমরা 15 এবং 20-এর লসাগু নির্ণয় করব। প্রথমে আমরা 15 লিখে নিব এবং 20 নিচে একে টান দেব, 5 দ্বারা ভাগ করব। 5 দ্বারা ভাগ করলে 3 5 15, 4 5 20। আমরা এখানে লসাগু লিখব সমান সমান দিয়ে 5 গুণ 3 গুণ 4 সমান সমান, যেহেতু এটি নিচে দিতে হয় জায়গা সংকীর্ণের জন্য আমরা এই বরাবর দিলাম যে 60, এগুলি গুণ করলে হবে 60। অর্থাৎ বাসগুলি 60 মিনিট বা 1 ঘন্টার সময় পর একই সাথে সেরে যাবে। তাহলে যদি সকাল 8টা থেকে 11টার মধ্যে, যদি সকাল 8টা থেকে শুরু করে তাহলে 8টায় একবার যাবে, 9টায় যাবে একবার, 10টায় যাবে, তারপরে আবার 11টায় একসাথে যাবে। তাহলে মোট কতবার যাবে? মোট যাবে 4 বার বাসগুলো একই সাথে ছেড়ে যাবে। 5 নম্বর অঙ্কটি দেওয়া আছে, তিনজন চিত্রশিল্পী রন, হাবিব এবং শেলি একটি হোটেলের কক্ষে নকশার কাজ করেছেন। হোটেলের রুম নম্বর হচ্ছে 15 থেকে 200 নম্বর।
অর্থাৎ রনকে সব কক্ষেই কাজ করতে হবে। তাদের তিনজনের মধ্যে একজনের নাম হচ্ছে রন। আবার হাবিবকে সেই কক্ষে কাজ করতে হবে যেখানে রুম নম্বরটি 3-এর গুণিতক, এবং শেলিকে সেই কক্ষে কাজ করতে হবে যেখানে রুম নম্বরটি 5-এর গুণিতক। বলা হয়েছে কোন কোন ঘরে তারা সবাই একসাথে কাজ করবে। এই তিনজন চিত্রশিল্পী একটি হোটেলের নকশার কাজ করেছেন, যার হোটেল নম্বরটি 15 থেকে শুরু এবং নম্বরটির শেষ পর্যায়ে হচ্ছে 200। তাহলে হাবিব যে কক্ষে কাজ করেছে 3-এর গুণিতক, আবার শেলি যে কক্ষে কাজ করেছে 5-এর গুণিতক। রন সব কক্ষেই কাজ করবে। হাবিব যে কক্ষে কাজ করবে 3-এর গুণিতক, কিন্তু 15 থেকে শুরু হবে, কারণ রুম নম্বর 15 থেকে শুরু হয়েছে। তাহলে 3-এর গুণিতক 15 থেকে শুরু হয়েছে, 15, 18, 21, 24, 27, এভাবে সে 200 পর্যন্ত যাবে। আবার শেলি যে কক্ষে কাজ করবে তা 5-এর গুণিতক, কিন্তু 15 থেকে শুরু হবে, কারণ রুম নম্বরটি 15 থেকে শুরু হয়েছে, 15, 20, 25, 30 এভাবে যেতে থাকবে। অর্থাৎ যে কক্ষে তারা সবাই একসাথে কাজ করবে তা হলো 3 এবং 5-এর লসাগু সমান। 3 এবং 5-এর লসাগু হচ্ছে 15। তাহলে 15 নম্বর কক্ষে তারা তিনজনে কাজ করবে, অর্থাৎ 15-এর গুণিতক হারে বাড়বে, যা 200 পর্যন্ত থাকবে। তো 15 গুণিতক হারে বাড়লে 15, 30, 45, 60, 75, 90, 105, 120, 135, 150, 165, 180 এবং 195 নম্বর রুম নম্বর পর্যন্ত তারা একই সাথে কাজ করবে। কিন্তু 195-এর পরে হচ্ছে 210, কিন্তু এখানে রুম নম্বর আছে 200। তাই এই কক্ষগুলিতে তারা একসাথে কাজ করবে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখো। 6 নম্বর অঙ্কটি বলা হয়েছে রাশেদা প্রতি ষষ্ঠ দিনে একটি প্রভাতী বাজারে যান আর অ্যান্ডি প্রতি সপ্তম দিনে বাজারে যান। 1 ডিসেম্বর থেকে শুরু করলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মোট কতবার তাদের বাজারে দেখা হবে? অর্থাৎ রাশেদা সপ্তাহের ষষ্ঠ দিনে বাজারে যান এবং অ্যান্ডি সপ্তাহের সপ্তম দিনে বাজারে যান।
পহেলা ডিসেম্বর থেকে শুরু করলে, পহেলা ডিসেম্বর থেকে শুরু করলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মোট কতবার দেখা হবে? ডিসেম্বর মাস হচ্ছে 31 এবং জানুয়ারি মাসও কিন্তু 31, তাহলে মোট হচ্ছে 62 দিন। এই 62 দিনের মধ্যে তাদের কয়বার দেখা হবে, এই কথাটাই প্রশ্নতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখে নিয়েছি যে পহেলা ডিসেম্বর থেকে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মোট হচ্ছে 62 দিন। আবার রাশেদা যততম দিনের যায় তা হলো 6-এর গুণিতক 60 পর্যন্ত, কারণ 6-এর গুণিতক 62 থেকে কম। ষষ্ঠ দিনে যায়, 12তম দিনে যাবে এবং 18তম দিনে, 24তম দিনে, এবারে 6-এর গুণিতক হারে বাড়বে কিন্তু 62-র উপরে যেতে পারবে না। আবার এনডি যততম দিনে যায় তা হচ্ছে 7-এর গুণিতক কিন্তু 62-র উপরে যেতে পারবে না। তাহলে তাদের মধ্যে উভয়ের মধ্যে দেখা হবে এখানে 42, এখানেও 42, তাহলে 42 হচ্ছে সাধারণ গুণিতক, শুধুমাত্র 42তম দিনে তাদের মধ্যে দেখা হবে। তাহলে বন্ধুরা বলা হচ্ছে ডিসেম্বর ও জানুয়ারি মাসে কতবার দেখা হবে? ডিসেম্বর জানুয়ারি মাসে মোট একবার তাদের মধ্যে দেখা হবে। 7 নম্বর অঙ্কটি বলা হয়েছে সামির একেবারে 4 ধাপ লাফ দিতে পারে আর নিনা একেবারে 5 ধাপ লাফ দিতে পারে। উভয়ে একসাথে লাফাতে শুরু করলে কোন ধাপে উভয় মিলিত হবে? অর্থাৎ সামির একেবারে লাফ দিতে পারে 4 ধাপ, আবার নিনা পারে 5 ধাপ। তাহলে তারা একসাথে লাফাতে শুরু করলে কোন ধাপে উভয় মিলিত হবে? তাই উভয় মিলিত হওয়ার জন্য আমরা 4 এবং 5-এর লঘিষ্ঠ গুণিতক বের করতে হবে, অর্থাৎ লসাগু বের করতে হবে। আমরা লিখে নিয়েছি সামি ও নিনা মিলিত হওয়ার ধাপটি হবে 4 এবং 5-এর লসাগুর সমান, অর্থাৎ 4 এবং 5-এর লসাগু কিন্তু 20, তাহলে তারা 20তম ধাপে প্রথম মিলিত হবে। 8 নম্বর অঙ্কটি বলা হয়েছে অমিয়ার সপ্তাহে প্রতি দ্বিতীয় দিনে একটি সঙ্গীতের ক্লাস, আবার প্রতি তৃতীয় দিনে পেন্টিং ক্লাস হয়, কোন দিন তার উভয় ক্লাস হবে? অর্থাৎ সপ্তাহ দ্বিতীয় দিন হচ্ছে রবিবার, আবার সপ্তাহের তৃতীয় দিন হচ্ছে সোমবার। সপ্তাহ দ্বিতীয় দিন রবিবার হয়, আবার হয় মঙ্গলবার, আবার হয় বৃহস্পতিবার, আর সপ্তাহের তৃতীয় দিন হয় সোমবার আর বৃহস্পতিবার। তাহলে কিন্তু বৃহস্পতিবার তার উভয় ক্লাস থাকছে। আমরা লিখে নিয়েছি সপ্তাহের প্রতি দ্বিতীয় দিন হলো রবি, মঙ্গল, বৃহস্পতি, আর সপ্তাহের প্রতি তৃতীয় দিন হলো সোম এবং বৃহস্পতি। তারা উভয় ক্লাসের দিনটি হবে 2 এবং 3-এর লসাগুর সমান। তা 2 এবং 3-এর লসাগু হচ্ছে 6, তাহলে সপ্তাহের ষষ্ঠ দিন তার উভয় ক্লাস হবে। সপ্তাহের ষষ্ঠ দিন হচ্ছে বৃহস্পতিবার।
9 নম্বর অঙ্কটি বলা হয়েছে আজ ফুটবল দল ও বাস্কেটবল দল উভয়ের খেলা ছিল। ফুটবল দল প্রতি তৃতীয় দিনে খেলে এবং বাস্কেটবল দল প্রতি পঞ্চম দিনে খেলে। আবার কবে একই দিনে দুই দলের খেলা হবে? অর্থাৎ আজ কিন্তু ফুটবল দল এবং বাস্কেটবল দল উভয় দলের খেলা ছিল, তার পরবর্তী তাদের আবার একই দিনে কবে খেলা হবে তা বের করার জন্য আমাদেরকে এই 3 এবং 5-এর লসাগু বের করতে হবে। আমরা লিখে নিয়েছি যে আজ ফুটবল এবং বাস্কেটবল দল উভয় দলের খেলা থাকলে পরবর্তী, অর্থাৎ আজকে যদি ফুটবল এবং বাস্কেটবল দল উভয় দলের খেলা থাকলে পরবর্তী তাদের উভয়ের খেলা হবে 3 এবং 5-এর লসাগু সমান। 3 এবং 5-এর লসাগু হচ্ছে 15, তাহলে অর্থাৎ 15তম দিনে তাদের আবার খেলা হবে। আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। আমরা পরবর্তী পাঠে দেব 10, 11, 12, 56 পৃষ্ঠার 10, 11, 12 নং।